আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, আমার রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। কি রে বল্টুর মা, তোদের বাড়ি আমি কালকে টিকটক করতে গেছিলাম, তুই আমার টিকটক করতে দিসনি, ওই জন্য আজকের আমি নতুন মোবাইল স্ট্যান্ড কিনে এনেছি। এই খোঁড়া পায়ে এমন টিকটক করবো তোদের দেখে দেবো এই খুঁড়ি আর টিকটক করতে পারি। আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, আমার রসে ভরা কলসি তোর লাগে জমাইছি, আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। হয় আমায় চুচে খাবি কি, আমায় গিলে খাবি কি? হায় খা খা খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুচে চুচে খা। ও ভগবান, ও আমি কি বোকা মেয়ে দেখো, চাল দিয়ে জনতার আবার বয়সে দেখেছি, জনতা চাল তো মনে নেই টিকটক করতেছি। দাঁড়াও, জনতারা জেলে দিয়ে আসি, তারপর আবার টিকটক করবো। আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা। হ্যাঁ, অতি কষ্ট জনতা জেলে দিচ্ছি, তবে এইবার একটা এমন গানে টিকটক করবো, 3 দিনে 3 লাখ ভিউজ এনে তবে ছাড়বো।
ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। যেখানে যাই কাজে নিয়ে যায় সঙ্গে করে, যেখানে যাই কাজে নিয়ে যায় সঙ্গে করে, জনতায় ভাত পুড়ে হয় ছাই। ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে দেয় না তো। এই দেখ, এই মাথা গরম করে নি, টিপটপ বন্ধ কর বলতেছি।
কি সব গান উঠেছে খেজান, গোপালের খেতে দেয় না, মাখতে দেয় না।
হ্যাঁ,
ও বাবা, এই তো সেই পুরনো গানটা। দাঁড়াও, এই গানটা নাচবো, মোবাইল রেডি করনি।
এই বন্ধ কর।
1 2 3। এই রাজা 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 তুরে জামে সমাজা, উঠালা পানি কোরা উঠাই হবে মজা। এই রাজা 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 তুরে জামে সমাজা, উঠালা পানি কোরা উঠাই হবে।
রাজা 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 খাও তুমি এবার গোজা গোজা খাও। বৌদি কি বলবো, এর আমি কতবার বারণ করেছি, ওরে তুই টিপটপ বন্ধ কর, এই টিপটপের নেশায় পড়ে ঠাকুর ঘরে সন্ধে তার কথা ভুলে গেছে।
তুমি মানুষ না জানোয়ার, তুমি মানুষ না জানোয়ার।
কেন রে?
আচ্ছা দিদি তোমরা বলো, একটা মানুষ কাজে থেকে বাড়ি ফিরলে তার বউর সঙ্গে কি আচরণ করে গো? বলে এই দেখো সোনা মোনা, তুমি খেয়েছো, ভালো আছো, তা না করে এসে মাত্র মা শুরু করে দিয়েছে বাবা রে।
দাদা তোমরা সবাই জানো গোপাল ঠাকুর বাড়ি থাকা মানে কি করতে হয়, তার ডেলি ভোগ দিতে হয়। ডেলি ভোগ দেয় না বলে আমি মাটি কাটা কাজে যাচ্ছি, সঙ্গে করে নিয়ে যাচ্ছি আর সঙ্গে করে আনতেছি।
এই দেখো, তোমার কাছে হাত জোড়ো করেছি, আর 1 মিনিট সময় দাও, তারপর তুমি যা বলবে আমি সব শুনবো।
বন্ধ কর বলতেছি।
এই রাজা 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 তুরে জামে সমাজা, উঠালা পানি কোরা উঠাই হবে মজা। এই রাজা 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 তুরে জামে সমাজা।
রাজা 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 রাজা। বৌদি কি বলবো, আমাদের দুই লোকের সংসার 25 কিলো করে চালের পেটি আমার ঘরে নিয়ে আসতেছি, এক সপ্তাহ হয় না। কেন হয় না? ওই চাল চড়িদের টিপটপ আরম্ভ করতে যে ভাত পুড়ে পুরো ছাই হয়ে যাচ্ছে।
তা যাচ্ছে যাচ্ছে, তা ভাত পুড়ে গেছে, ভাত আবার পছন্দ হবে, কন্ট্রোলে তো 2 টাকা কিলো চাল দিচ্ছে।
দেখেছো, এসে কন্ডলের চালের দিকে লোকাই দেখ, তুই যেন টিপটপ বন্ধ করিস, এই বাঁশের লাঠি তোর পাছায় চলবে, থামবে না।
ঠিক আছে, তুমি আমার কত মারতে পারো দেখবো, তুমি আমার যত মারবে আমি ততবার টিকটক করবো। বহিয়া মের কচি কসাইয়া মারে লকাচা, বহিয়া মের কচি।
কচ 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 কচ, এই কচ কচের পাল্লায় পড়ে আমার সংসার তুমি গদের ভিতর ঢুকিয়ে দিচ্ছ পুরো।
ঠিক আছে, তুমি আমার মারলে তো আমি বাড়ি চলে যাবো, আর তুমি যদি আমার আনতে গেছো তোমার ব্যবস্থা আমি করবো।
আচ্ছা,
তবে যাওয়ার সময় সেই গানটা গেয়ে তবে যাবো।
এই বন্ধ কর বলতি।
বহিয়া মের কচি কসাইয়া মারে লকাচা।
কচ কচ। বৌদি ঘরের কথা বাইরে বলতে গেলে আমার লজ্জা লাগতেছে। সেদিনে এমন ভাবে টিপটপ করতে শুধু সায়াটা পরে আছে, ব্লাউজটা গায়ে আছে, গামছাটা এরাম প্যাডেমে ফেলে নেছে, পায়খানা ঘরে যাচ্ছে, বালতি করে জল নিয়ে যাচ্ছে, যাচ্ছে আর বলতেছে কচ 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 কচ। ওরে তুই যতক্ষণ না টিপটপ বন্ধ করবি বাঁশের লাঠি চলবে, থামবে না।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ায় যাবে, কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ায় যাবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কি বলবো মারা, যে বাড়িতে যাচ্ছি মোটে আর ভিক্ষে দিচ্ছে না। মানে আগে কি সুন্দর ছিল, যে বাড়িতে যেতাম মা জাদুনিরা জেগে যত্নাদি করতো, বসার জায়গা দিত, এমনকি পা পর্যন্ত ধুয়ে দিত। এখন কি হয়েছে, যে বাড়িতে যাচ্ছি ভিক্ষে দেওয়া তো দূরের কথা, দেখে দরজা বন্ধ করে দিচ্ছে। ঠিক আছে মা, তোরা যদি না ভিক্ষা দিস আমাদের কি চলে? তবে চিন্তা ভাবনা করেছি ভিক্ষে যখন দেবো না ভিক্ষে স্বীকার করবো না, এবারে অন্য লাইন ধরবো।
ইয়াপে ওয়াপে
মা গো এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী, গেরুয়া বসন ছেড়ে তুমি পড়েছ জিনিসটা খানি, গেরুয়া বসন ছেড়ে তুমি পড়েছ জিনিসটা খানি। এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী।
তাই এটা তুমি কি পড়েছো কি?
ইয়াপে ইয়াপে ওয়াপে পপে পিয়া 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 প।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে প্যা প্যা প্যা। কিছু বুঝতে পেরেছো? আমি জানি তোমরা বুঝতে পারবো না। ওর সঙ্গে আমি 20 বছর ঘর করছি, ও কি বলছে আমি ছাড়া কেউ বুঝতে পারবো না। ও বলতে চাচ্ছে আমরা টিপটপ করবো, ভিউজ বাড়াবো আর লাখ লাখ টাকা ইনকাম করবো। তুমি টিপটপ করবে?
ইয়াপে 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 ওয়াপে ওয়াপে ওয়াপে
টিপটপ কর, সোজা দাঁড়া। আমরা যদি টিপটপ করি, আমরা বৈষ্ণব মানুষ, আমরা হরে কৃষ্ণ না থাকবো। আমরা যদি টিপটপ করি সমাজ মেনে নেবে? আমাদের তো ধরতে পারলে জ্যান্ত গেড়ে দেবে।
ইয়াপে ওয়াপে বে ওয়াপে প ইয়াপে প প প প
ভগবান, ও ভগবান সো রক্ষা করি, যেটা তোমাদের বলছে, আমার কিছু বলেনি, তা বুঝতে পারেনি। ও বলতে চাচ্ছে আমরা টিপটপ করি আর যাই করি, লোকের চালে কি পয়সা।
প প প প প
টিপটপ করবে, ঠিক আছে, সিদ্ধান্ত যখন করেছো টিপটপ করবো, তবে হরে কৃষ্ণ নে করবো।
ইয়াপে বে ইয়াপে ওয়াপে ইয়াপে ওয়াপে প
ও গোবিন্দ মাথা, ও গোবিন্দ ভগবান কি বলছে দেখে নাও। বলে কি না আমরা কাটা কাটা ড্রেস পরবো, ছোট ছোট প্যান্ট পরে পরে আর বুগি বুগি ড্যান্স করবো, ওই সামনে টিপটপ করবে, মানুষ মেনে নেবে?
ইয়াপে ইয়াপে
একদম সোজা দাঁড়াও, হরে কৃষ্ণ হবে।
ওয়াও
মনে আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে তোমার এইবার কোতাল বাড়ি ধরাবো। সোজা দাঁড়াও, টিপটপ যখন করবে হরে কৃষ্ণ করবো। তাহলে রেডি করো, রেডি হয়েছে? 1 2 3, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পে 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 পে
কেন ওই গান হবে না?
ইয়াপে বে ওয়াপে পপে পপে প
তা কি গান হবে? হ্যাঁ হ্যাঁ, বাবা গুগি আবার বেঁচে রেখেছে, কি গানে টিপটপ করবে। ঠিক আছে নাও, আমি তাহলে পজনি, আমি যখন তিনবার সায় দেবো টুক করে টিপে দেবো। হয়েছে?
ইয়াপে
রেডি? 1 2 3।
তুমিও নাড়া দিচ্ছ।
ইয়াপে বে ওয়াপে ইয়াপে ওয়াপে প
হ্যাঁ দে দে দে।
না তোমার কি হয়েছে?
বাবা কোথায় ছেড়েছে দেখ রে ভগবান। ওই যাবো বল হেরে ফেলেছে। ও বাবা,
ও জ্বালা করতেছে, জ্বালা করতেছে।
ইয়াপে ওয়াপে প
এ বাবা তুই কোথায় মারছিস?
কি হয়েছে? কেন
তুমি কার মারতেছ?
মেরেছি? ঠিক করেছি।
কে আছে ওটা তোমার শাশুড়ি?
ইয়াপে ওয়াপে প
ও বাবা রে কি জ্বালা করতে দেখ রে।
ও মা জ্বালা করতেছে, জ্বালা করতেছে।
ইয়াপে
এক ঠান্ডা সময় শিশির পড়তে ওখানে নেগে তো ঠান্ডা হয়ে যাবে।
তাও আমি কি করে বুঝবো?
হ্যাঁ
শালির ড্রেস যদি শাশুড়ি পরে আর হিন্দি গান ছেড়ে ডান্স হাঙ্গামা করে, আমি কি করে বুঝবো?
কি আছে তুমি শাশুড়ি আর শালির মধ্যে পার্থক্য বুঝো না? এইবার কিন্তু তোমার ধরলে ব্যবস্থা করে দেবো।
ছোট শালি জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে।
আর খোঁড়া পায়ে বেরেক মেরে ভিউস বেড়েছে।
এইবার কি
এই এই রিংটল মাল দাঁড়া।
পড়ে যাচ্ছি।
দাদা মানুষ কি বলে, খোঁড়া নোড়া তিন গুণ বাড়া, একটা পা খোঁড়া তবু ব্রেক মারতেছে দেখো।
এ বাবা মুখ সামলে কথা বল, এইবার ধরলে তোর ব্যবস্থা করে দেবো।
ছোট শালি জিন্সের প্যান্ট সাউরি পরেছে,
এই খোঁড়া পায়ে বেড়ে মেরে ভিউস বেড়েছে,
ছোট শালি জিন্সের প্যান্ট সাউরি পরেছে।
এই খোঁড়া পায়ে বেড়ে মেরে ভিউস বেড়েছে,
টিপটাপের মাঝখানে জামাই বাড়ি মেরেছে, টিপটাপের মাঝখানে জামাই বাড়ি মেরেছে।
আরে অ্যাপে পেপে অপে পেপে অ্যাপে পেপে প
ও মা জ্বালা করতেছে, জ্বালা করতেছে।
অ্যাপে অপে প।
এই ঘরের ভেতর নিয়ে গিয়ে তোর মলম লাগিয়ে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট সাউরি পরেছে।
এই খোঁড়া পায়ে বেড়ে মেরে ভিউস বেড়েছে।
দাদা আমার 6 বছর বিয়ে হয়েছে, আমি শ্বশুর বাড়ি আসি, কিন্তু শ্বশুর বাড়ি আসার পর আমার শাশুড়ি আমার খেতে বলে না স্নান করতে বলে, আমি মোটে বুঝতে পারি এটা আমার শাশুড়ি না কাঠ বিড়ালি ভাবি আমি।
হ্যাঁ পারবে না। আর কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মার ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
একদম ফালতু কথা বলবে না।
কেন?
আমার বাবা মার কাছ থেকে ব্যবহার শিখছি।
হ্যাঁ বল,
হ্যাঁ
ওগো না, পাঁচজন মানুষ যেমন চলছে আমি তো তেমন চলছি।
আচ্ছা,
কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মার ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
হারান লেখে গান কর স্বামী সম্মান, হারান লেখে গান দাও স্বামী সম্মান।
আরে অ্যাপে পেপে অপে পেপে অ্যাপে পেপে প
জ্বালা করতেছে।
অ্যাপে অপে প।
এই ঘরের ভেতর নিয়ে গিয়ে রসুন তেল গরম করে ডলে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট সাউরি পরেছে।
এই খোঁড়া পায়ে বেড়ে মেরে ভিউস বেড়েছে।
বাবা তোমার মেয়ের সঙ্গে আমার কি নিয়ে গন্ডগোল জানো?
কি কেন বাবা?
শুধু টিপটপ নিয়ে। তুমি অনেক বাড়িতে একটু লক্ষ্য করে দেখবে, একটা বাচ্চা ছেলে হাতে যদি না মোবাইল দেওয়া যায়, সে নয় বিষ খাচ্ছে, নয় গলায় দড়ি দিচ্ছে, স্কুলে যাওয়া বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ
যেমন তোমার মেয়ে মোবাইলের নেশায় পড়ে ঠাকুর ঘরের সন্ধ্যে দেওয়ার কথা ভুলে গেছে, আমাদের স্বামী স্ত্রীর যে একটা মধুর মিলন ভালোবাসা সেটা থেকে বঞ্চিত করে দিয়েছে।
একদম ভুল করে, একদম।
যেমন তোমরা গোসাই ধর্ম নিয়ে শাশুড়ি মা জিন্সের প্যান্ট পরে হিন্দি গান ছেড়ে তোমরা ড্যান্স হাঙ্গামা শুরু করেছো।
আবার আমরা কেন?
ছি বাবা ছি।
হ্যাঁ ছি ছি করতে, আমি কি করতে রাজি হয়েছি? খালি তোমার শাড়ি বলতে এই দেখো আমরা টিপটপ করিয়ে এসো, টিপটপ করলে টিপটপ করবো, ভিউজ বাড়বে, লাখ লাখ টাকা ইনকাম হবে, ওই জন্য করতে রাজি হয়েছি।
আচ্ছা বলো,
তবে বাবা একটা কথা বুঝতে পেরেছি, এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল। এই মোবাইলের জন্য কত সোনার সংসার ভেঙে যাচ্ছে, এই মোবাইলের জন্য কত মেয়ে পরপুরুষের হাত ধরে চলে যাচ্ছে, এই মোবাইলে ছেলে ফ্রি ফায়ার খেলছে, ছাদে উঠছে, গাছে উঠছে, সেখান থেকে ধবাজ করে পড়ে যাচ্ছে।
বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল। তবে কথা দিচ্ছি আজ থেকে আর টিপটপ করবো না, মোবাইল হাতে করবো না। তবে একটা কথা বলি যাওয়ার সময়, তুমি তো আমার বাড়ি 6 বছর 6 বছর বিয়ে হয়েছে, আসো যাও মোটে থাকো না।
বলো। না
তুমি ভাবো তোমার সৌর এই যত্নাদি করতে পারো, মাছ মাংস করে খাওয়াতে পারো, বৈষ্ণব লোক, ওই জন্য থাকো না। তাই এবারে যখন এসে পড়েছো, তোমার সৌর এই বৈষ্ণব শ্বশুর কি নিরামিষের আইটেম করে তোমার খাওয়া হয়, তুমি খালি দেখে নেবে।
ফের বলে হবে, ফের বলে।
হ্যাঁ বাবা জামাই এসছে, একদম নিরামিষ করবে না, বাংলার খাসির মাংস করবে, খেয়ে হাসপাতালে শুয়ে থাকবো।
মধু, সংসার সুখী হয় রমণীর গুণে। তুমি কি পারো না লাল টুকটুকের গরদের শাড়ি পরে স্মৃতিতে সিঁদুর রাঙিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে সোনার সংসারের মতো গড়ে তুলতে?
আমরা সব পারি, আমরা পেরো, আমরা ভুলে যাই আমাদের কর্তব্যের কথা। আমাদের কর্তব্য কি? সন্ধ্যাবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বামীর মঙ্গল কামনা করা। আমরা তা না করি আজ আমরা কি করছি? আজ আমরা মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছি, মোবাইলে টিকটক করছি, মোবাইলে ফেসবুক করছি, মোবাইলে মেসেঞ্জার করছি। আর এই মোবাইলের জন্য আমাদের মতো হাজার হাজার ছেলে মেয়ের জীবন এইভাবে শেষ হয়ে যাচ্ছে গো। তাই তোমাকে কথা দিলাম, আজ থেকে আর মোবাইল নয়, আমি তোমারই ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো, তোমারই থাকবো।
মধু, মধু।
কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে ফিরে চাইবে না কোনোদিন কাউকে। এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।